তো প্রথমে আমি গোলাপ ফুলের পাপড়িগুলো এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে উল্টে দিতে হবে। দেখুন এখানে বেশ কিছুটা বরফ আর বরফ জলও আমি দিয়েছি। গোলাপের পাপড়ি থেকে যে বাষ্পটা উঠেছিল সেটা থেকে কিন্তু কতটা পরিমাণে জল হয়েছে। বাড়িতে যদি এত সহজে গোলাপ জল বানিয়ে নেওয়া যায় তাহলে আমরা কেন এত টাকা দিয়ে দোকান থেকে গোলাপ জল কিনে মাখবো?
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বেশ কিছুটা গোলাপ ফুল। আর এই গোলাপ ফুল দিয়ে বাড়িতে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো গোলাপ জল। আর এটা কিন্তু একদম অরিজিনাল দোকানের মতোই হবে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করি।
গোলাপ জল বানানোর জন্য আমি যে গোলাপ ফুলগুলো নিয়েছি সেগুলো কিন্তু খুব যে টাটকা তা নয়, এই দেখুন ছেড়ে যাচ্ছে। আর এইরকম আমার পাপড়িগুলো দরকার, সেই জন্য আমি একদম টাটকা তাজা গোলাপ ফুল নিইনি।
আর টাটকা তাজা গোলাপ ফুল কিনতে গেলে একটারই দাম পড়ে যায় প্রায় 50 থেকে 60 টাকা। তার জন্য কিন্তু আমি এরকম ছোট ছোট গোলাপ নিয়েছি, আর পাপড়িগুলো যাতে খুলে যায় সেরকম অবস্থাতেই কিনেছি, এতে করে কিন্তু দামটা একটু কম পড়েছে। তো চলুন এবার এই পাপড়িগুলোকে ছাড়িয়ে নিই।
এই দেখুন, এই পেছনের এই অংশটাকে বাদ দিয়ে দেবো আর এই পাপড়িগুলো নিয়ে নেব। এই যে এইভাবে ছাড়িয়ে নেবো সবগুলো। গোলাপের পাপড়িগুলো ছাড়ানোর পর কতটা সুন্দর লাগছে দেখুন।
দোকানে যদি আমরা গোলাপ জল কিনতে যাই তাহলে অল্প একটা বোতলের দাম কিন্তু অনেক টাকা পড়ে যায়। তবে আমার মনে হয় এরকম যদি অল্প টাকায় গোলাপ ফুল কিনে নিয়ে এসে বাড়িতে যদি সহজ পদ্ধতিতে দোকানের মতো গোলাপ জল বানানো যায় তাহলে তো আর কথাই নেই। তো চলুন এবার গোলাপ জলটা বানানোর প্রসেসটা আপনাদের দেখিয়ে দিই।
পাপড়িগুলোকে আমি একটুখানি হালকা করে ধুয়ে নেব, কারণ অনেক সময় অনেক পোকামাকড়ও থাকে। এবার এগুলোকে সরাসরি নিয়ে নিচ্ছি ননস্টিকের কড়াইয়ের মধ্যে। তো প্রথমে আমি গোলাপ ফুলের পাপড়িগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এই পাপড়িগুলোর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা জল। এই যে একটা মাঝারি বাটি নিয়েছি, এই বাটির হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এবারে এই বাটিটাকেই আমি কিন্তু মাঝখানে বসিয়ে দেবো, এই জন্য গোলাপ ফুলগুলোকে একটু সাইড করে নিচ্ছি। এই যে মানে উনুনের ওপর যে কাজটা করতে হতো সেটা আমি নিচেই করে নিচ্ছি, এটাতে করে আগুনের তাপ লাগার কোনো ভয় নেই। এই যে এইভাবে কিন্তু বাটিটা বসানো থাকবে গোলাপ ফুলের পাপড়ির মাঝখানে।
এবার এই ননস্টিকের কড়াইটাকে ঢাকনা দিতে হবে। আর ঢাকনা দেওয়ার জন্য কিন্তু এখানে কাঁচের যে ঢাকনাগুলো পাওয়া যায় সেগুলো দিলে খুব ভালো হয়, কারণ তাহলে বোঝা যাবে বাইরে থেকে খুব ভালোভাবে গোলাপ জলটা কিভাবে তৈরি হচ্ছে। তো তার জন্য আমি এখানে একটা কাঁচের ঢাকনা নিয়ে নিয়েছি।
আর এই ঢাকনাটা কিন্তু এভাবে দিলে হবে না, এটাকে উল্টে দিতে হবে। এই যে এইভাবে উল্টে দিতে হবে। আর এখানে যে ছিদ্রটা রয়েছে এই ছিদ্রটা আমি এখানে একটা কাগজের টুকরো নিয়েছি, এটাকে আটকে দেবো।
এবার এটাকে উনুনে বসিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট মতো লো আঁচে জ্বালানি দেবো।
দেখুন কড়াইটা তো আমি উনুনে বসিয়ে দিয়েছি, এবার কিন্তু বরফ দিয়ে দেবো। এই যে বাটির মধ্যে বরফ রয়েছে এবং বরফ জলও রয়েছে, সেটাও দিয়ে দিচ্ছি। আরও কিছুটা বরফ দেব।
দেখুন এখানে বেশ কিছুটা বরফ আর বরফ জলও আমি দিয়েছি, আর এটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে অনেকটা পরিমাণে গোলাপ জল তৈরি হবে। আর যে গোলাপ জলটা তৈরি হবে সেটা কিন্তু ওই বাটিটা যে মাঝখানে রেখেছি গোলাপ ফুলের পাপড়ির মাঝখানে, তার মধ্যে কিন্তু জমা হবে। আর সেটা কিন্তু আপনারা বাইরে থেকেও দেখতে পারবেন, কারণ এই যে কাঁচের যে পাত্রটা দিয়েছি সেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে বাষ্প হয়ে, মানে ওই যে গোলাপ ফুলের পাপড়ির গায়ে যে আগুনটা তাপটা লেগে যে বাষ্পটা উপর দিকে উঠবে সেটা কিন্তু বরফের গায়ে লেগে বা এই যে ঢাকনাটার উপর যে ঠান্ডা ভাবটা রয়েছে তার জন্য বাষ্পটা কিন্তু এখানে ধাক্কা লেগে জল হয়ে নিচে ওই বাটির মধ্যে পড়বে।
খুব সহজ একটা প্রসেস, আপনারা দেখলেই বুঝতে পারবেন আর আপনারা কিন্তু সহজে বানিয়েও নিতে পারবেন। 100% অরিজিনাল কিন্তু গোলাপ জল তৈরি হবে। প্রায় 10 থেকে 15 মিনিট মতো জ্বালানি দিয়েছি। এবার একটু ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো কতটা পরিমাণে গোলাপ জল হয়েছে।
ওপরে দেখুন সম্পূর্ণ বরফটা গলে গেছে, আর ভেতরে যে গোলাপ ফুলের পাপড়ির কালার যেটা ছিল সেটা কিন্তু আর নেই। সেটা আপনাদের একটুখানি তুলে দেখাই। এটা কিন্তু খুব সাবধানে তুলতে হবে। এই দেখুন পাপড়ির যে কালার সেটা তো নেই, প্লাস কতটা পরিমাণে গোলাপ জল এখানে হয়েছে দেখুন। শুধু গোলাপের পাপড়ি থেকে যে বাষ্পটা উঠেছিল সেটা থেকে কিন্তু কতটা পরিমাণে জল হয়েছে। তো আর একটু ফুটিয়ে নেবো, মানে আরো 5 মিনিট মতো। তো এই জলটা আমি ফেলে দিই এখন। একইভাবে আবার ঢাকনাটা চাপিয়ে দিচ্ছি। এবার আর বরফ দিচ্ছি না, নর্মাল জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বরফ জলও দিয়ে দিতে পারেন। মোট এখানে 25 মিনিট মতো আমি জ্বালানি দিয়েছি। এবারে কিন্তু আমি পুরোপুরি ঢাকনাটা খুলে গোলাপ জলটা নিয়ে নেব। তবে এই ঢাকনাটা খুলতে গিয়ে জলটা পড়ে যাওয়ার খুব ভয় থাকছে, তার জন্য আমি এইভাবে একটা কাপড় দিয়ে জলটাকে একটুখানি সোক করে নেব। এবার ঢাকনাটা খুলছি। এই দেখুন পুরোপুরি জলটা কমে গেছে, সেই জন্য কিন্তু গোলাপ জলটা ফুটতে শুরু করেছে। তো আমি আস্তে করে এই যে গোলাপ জলটা বের করে নিচ্ছি। আমার এই যে ননস্টিকের যে কড়াইটা নিয়েছি সেটা কিন্তু নিচটা লোহা রয়েছে, লোহার কারণে গোলাপ ফুলগুলো কিন্তু পুরোপুরি কালো হয়ে গেছে। আপনারা যদি অন্য কোনো কড়াই নেন, স্টিলের বা দস্তার কোনো কড়াইতে যদি আপনারা এই যে প্রসেসটা আমি করেছি গোলাপ জলটা নেওয়ার জন্য সেই প্রসেসটা করেন, তাহলে কিন্তু গোলাপের ফুলের যে কালার সেটা কিন্তু পুরোপুরি চলে গিয়ে পুরো সাদা হয়ে যায়। তবে হ্যাঁ, এইখানে কিন্তু জলটা যে থাকে সেই জলটা মানে সামান্য জল থাকলেও সেটা কিন্তু একদম লাল টকটকে থাকে। তবে আমার এই কড়াইয়ের নিচটা যেহেতু লোহা রয়েছে তার জন্য কিন্তু কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তাই এটা কিন্তু আমার ব্যবহার করার মতো নেই, এটাকে আমি ফেলে দেবো।
অন্য কড়াইতে যদি করেন তাহলে কিন্তু গোলাপ জলের যে অরিজিনাল কালার সেটা কিন্তু অল্প জল থাকলেও সেটাতে থেকে যায়, আর সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, সেই গোলাপ জলটা আপনারা সরাসরি কিন্তু স্কিনে ব্যবহার করতে পারবেন না, যে কোনো ক্রিমের সাথে মিশিয়ে আপনারা কিন্তু ঠোঁটে, মুখে বা হাতে পায়ে লাগাতে পারেন। তো সেটা তো আমি ব্যবহার করতে পারবো না। আমার যে পিওর 100% যে গোলাপ জল সেটা কিন্তু আমি পেয়ে গেছি। ওটা ঠান্ডা হলে একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাবো।
বাটিটাকে নিচে নামিয়ে রাখাতে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই যে আঙুল দিয়ে দেখছি ভালোভাবে কিন্তু আঙুলটা রাখা যাচ্ছে।
এবার আমি এটাকে একটা পাত্রে নিয়ে নেবো। তবে তার আগে দেখাই এই বাটিটার গায়ে কেমন একটা কালচে ভাব এসছে। অ্যাকচুয়ালি আমি যেহেতু লোহার কড়াতে এটা স্টিম দিয়েছিলাম, তার জন্য কিন্তু গোলাপের পাপড়িগুলো কালো যেমন হয়েছে তেমন বাটিটার গাটাও কালো হয়েছে।
তো চলুন এবার একটা পাত্রে আমি নামিয়ে নিই। আর সাদা বাটির মধ্যেই ঢালছি, এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা স্বচ্ছ হয়েছে। তবে এই গোলাপ জলটা আরো বেশি স্বচ্ছতা হবে যখন আপনারা এটাকে গ্যাস ওভেনে তৈরি করবেন।
এবার এই গোলাপ জলটা কিন্তু আপনারা 3 থেকে 4 মাস সংরক্ষণ করে কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার এই গোলাপ জলটাকে যদি গোলাপ জলের যে কন্টেনারগুলো থাকে তার মধ্যেও রাখতে পারেন, তবে আমার কাছে ওটা নেই, সেই জন্য কিন্তু আমি এই যে কাঁচের একটা জার নিয়েছি, এই জারের মধ্যেই রাখবো।
দেখুন এই কাঁচের জারের মধ্যে যে রেখেছি তাতে করে কিন্তু স্বচ্ছতাটা ভালোভাবে বোঝা যাচ্ছে। আর দেখতে ভালো লাগার জন্য অল্প একটু গোলাপের পাপড়ি এর মধ্যে দিয়ে রাখছি। বাড়িতে যদি এত সহজে গোলাপ জল বানিয়ে নেওয়া যায় তাহলে আমরা কেন এত টাকা দিয়ে দোকান থেকে গোলাপ জল কিনে মাখবো?
এই গোলাপ জলটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের স্কিনের যেমন উজ্জ্বলতা বাড়বে, তেমনই কিন্তু স্কিনের মধ্যে যে দাগ ছোপগুলো থাকে সেগুলো কিন্তু নিরাময় হবে।
তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর বাড়িতেও কিন্তু একবার হলেও এইভাবে গোলাপ জল বানিয়ে দেখবেন, ভীষণ উপকার পাবেন। তো আজকের মতো টাটা।